Ad-Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
গীবত করা গুনাহ, কিন্তু মানুষের দোষ কাউকে জানানোর উপায় কি?
গীবত করলে অবশ্যই গুনাহ। কাউকে খাটো করার জন্য কারো দোষ ত্রুটি বলে বেড়ানো শরীয়তে নিষেধ করেছে। এখন কারো দোষ ত্রুটি বলার প্রয়োজন হয়, সেক্ষেত্রে বলতে হবে। কিভাবে? যেমন আপনাকে কেউ জিজ্ঞাসা করেছে কোনো ছেলের ব্যাপারে, হয়তো তার মেয়ে বিবাহ দেবে বা আত্মীয়তার সম্পর্ক করার জন্য, তাহলে আপনি যখন জানেন এই ছেলের যত দোষ ত্রুটি আছে সে সম্পর্কে সব আপনি ওই ব্যক্তিকে বলতে হবে, যাতে করে ওই ব্যক্তি প্রতারিত না হয়।
না হয়।
এই ছেলেকে খাটো করার উদ্দেশ্য নয়, বরং ওই ব্যক্তিকে প্রতারণা থেকে রক্ষা করা, বাঁচানোর উদ্দেশ্য। ঠিক এমনিভাবে মেয়ের ব্যাপার এমনিভাবে। অথবা আপনার সাথে শেয়ারে ব্যবসা করতে চায়, শরিকি ব্যবসা করতে চায়, শেয়ার ব্যবসা করলে এবার আপনাকে জিজ্ঞাসা করে ভাই লোকটা কেমন, তার সাথে ব্যবসা করলে আমি টিকবো কিনা, করা যাবে কিনা, তাহলে তার নেচার সম্পর্কে আপনাকে অবশ্যই বলতে বলা কর্তব্য আপনার, যাতে সে প্রতারিত না হয়, ধোকায় না পড়ে যায়।
করা যাবে কিনা
আপনার কাছে সে ঋণ চাচ্ছে কোনো ব্যক্তি আপনার কাছে, আপনি যে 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 ঋণ দিলে ফেরত পাবেন কি পাবেন না, এটা তার জিজ্ঞাসা করে লোকটা কেমন, ঋণ দিলে নীল দেয় কিনা, সে আপনি বলতে পারেন।
নিশ্চয়তা।
এগুলো আপনি ক্লিয়ারলি বলবেন যে যাতে করে সে প্রতারিত না হয়।